Security Solution B D এবং এস এম টেলিকম থেকে আমি S M Kamal Hossain video করছি। প্রতিবারের মতো আজকেও আমরা বেশ কিছু মাল প্রতিদিনের মতো পাঠাচ্ছি। প্রথমে যে মালটি চলে যাচ্ছে প্রকাশ প্রকাশ সাহেব, ওনার ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ। স্যার আপনার প্রোডাক্টটি চলে যাচ্ছে, আশা করছি কালকে আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন। একসাথে বস্তা ঢুকায় ফেলেন, একসাথে ঢুকায় ফেলেন, সোজা সুন্দর করে ফেলেন, হ্যাঁ আপনি সাজায় ফেলেন সব কিছু। আচ্ছা, এরপরে আমাদের যে প্রোডাক্টটি যাচ্ছে জহির আলম সাহেব, সিলেট। স্যার আপনার প্রোডাক্টটি চলে যাচ্ছে, আপনি প্রোডাক্ট প্যাকেট খুলে দেখে চেক করে টাকা দিয়ে দিবেন। আপনার কাছ থেকে কোনো অ্যাডভান্স পেমেন্ট আমরা গ্রহণ করি নাই, শুধু আপনার কাছ থেকে না, আমরা কারো কাছ থেকে কোনো টাকা পয়সা আমরা গ্রহণ করি না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, এরপর টাকা দিবেন। এরপরে যাচ্ছে জনাব হাসান সাহেব, ঢাকা বংশাল। স্যার ভিডিওটি যদি দেখে থাকেন, আপনি আশ্বস্ত থাকেন, আপনার প্রোডাক্ট ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে চেক করে এরপরে আপনার পেমেন্ট করে দিবেন। এরপরে যে প্রোডাক্টটি যাচ্ছে আমাদের, এরপরে যে প্রোডাক্টটি যাচ্ছে এটি হচ্ছে জনাব ফয়সাল মিয়া, হবিগঞ্জ, মাধবপুর। স্যার আপনার প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিচ্ছি। আপনি ডাবল এন্টিনা তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা দামের ডাবল এন্টিনা অর্ডার করেছিলেন। ব্যাস প্রোডাক্ট ইনশাল্লাহ কালকে বা পরশু দিন পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখে টাকা দেবেন।
মোহাম্মদ
কোনো টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না, কোনো কুরিয়ার চার্জ, বিকাশ কোনো কিছু করতে হচ্ছে না। এরপরে আমরা যে প্রোডাক্টটি পাঠাচ্ছি মানিক সাহেব, সাভার। স্যার আপনার প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিলাম, ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখে টাকা দিবেন। এরপরে যে প্রোডাক্টটি যাচ্ছে আমাদের, এরপরে যে প্রোডাক্টটি যাচ্ছে জনাব জুয়েল সাহেব, জামালপুর। স্যার আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দিলাম, প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে দেখে টাকা দিবেন।
রইসুল ইসলাম,
এরপরে যে প্রোডাক্টটি যাচ্ছে আমাদের
রইসুল ইসলাম,
জনাব রইসুল ইসলাম, সুনামগঞ্জ, তাহেরপুর। স্যার আপনার প্রোডাক্টটি পাঠানো হলো, আপনি প্যাকেট খুলে দেখে চেক করে পেমেন্ট করে দিবেন। কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই, কোনো কুরিয়ার চার্জ নেই, কোনো অ্যাডভান্স পেমেন্ট আমরা গ্রহণ করি না।
ফারুক,
মাল হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, টাকা দেবেন। এরপরে যাচ্ছে ফারুক সাহেব, গাজীপুর, কাপাসিয়া। স্যার আপনি ডাবল এন্টিনা একটি অর্ডার করেছিলেন, ডাবল এন্টিনা মাল, এই যে স্যার আপনি এই প্রোডাক্টটি অর্ডার করেছেন, এই যে এটাই, এটা কিন্তু আমরা স্যার পাঠিয়ে দিলাম, একদম চেক টেক করে সুন্দর করে এটা পাঠিয়ে দিয়েছি। এটা আপনি ইনশাল্লাহ পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে টাকা দিবেন। এরপরে আমরা যে প্রোডাক্টটি পাঠাচ্ছি সেটা হচ্ছে জনাব সিরাজুল ইসলাম, নওগাঁ।
সিরাজুল ইসলাম,
স্যার আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দিলাম, প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে টাকা দিবেন। এরপরে যে প্রোডাক্টটি আছে জনাব জহির সাহেব, স্যার আপনার প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিচ্ছি, প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে টাকা দিবেন, কোনো টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না।
জহির।
এরপরে যে প্রোডাক্টটি যাচ্ছে
প্রোডাক্ট দুটো প্রোডাক্ট কাম কামাল হোসেন পিন্টু,
এটা কামাল হোসেন পিন্টু সাহেব, কুষ্টিয়া, মিরপুর।
রাজনৈতিক ব্যক্তিত্ব।
স্যার আপনার কাছে দুইটা প্রোডাক্ট যাচ্ছে, স্যার প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে পেমেন্ট করে দিবেন। আপনাদের কারো কাছ থেকে কোনো টাকা নেওয়া হয়নি। আমাদের জনাব, আমাদের যে ম্যানেজার সাহেব আছেন এখানে, জনাব মেহেদি হাসান লিটু সাহেব, স্যার আপনি কিছু বললে একটু বলে দেন স্যার, ভিডিওতে আছে সবাই, যারা প্রোডাক্ট পাচ্ছে যদি চান তাদের উদ্দেশ্যে স্যার কিছু কথা বলতে পারেন। এই যে রিটার্ন প্রোডাক্ট আসে, স্যার কিছু কথা স্যার যদি বলে দিতে চান বলে দিতে পারেন। বলেন স্যার, কিছু কথা বলেন।
আমি Mohammad Mehedi Hasan Litu, S M telecom থেকে ব্যবস্থাপনার দায়িত্বে আছি।
আমি স্বতঃস্ফূর্তভাবে এই কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ আছি। এই কোম্পানি খুব সুনামের সাথে অনলাইনে ব্যবসা বিজনেস করছে। কিন্তু আমার খুব ভালো লাগে প্রতিদিন অ্যাভেলেবেল মাল, অনেক মাল প্রতিদিন প্রায় বিশটা দশটা পনেরোটা বিশটা করে মাল এখান থেকে ডেলিভারি হয়। কিন্তু মাঝে মাঝে হতাশ হই, কিছু কিছু ভাইয়েরা আছে যারা প্রোডাক্টগুলো অর্ডার করে রিটার্ন করে দেন কোনো কারণ ছাড়াই।
রিটার্ন করে,
আপনারা যে প্রোডাক্ট চান আমরা সে প্রোডাক্টই এখান থেকে পাঠাই।
সেটাই রিটার্ন করতে পারেন।
আমরা বারবার বলে রাখি যে আপনার প্রোডাক্টের সাথে আর কথা কাজের সাথে যদি আপনার পার্সেলের সাথে মিল না থাকে তাহলে আপনাকে কোনো ডেলিভারি চার্জ টার্জ কিছুই দেওয়া লাগবে না, কোনো অ্যাডভান্স পেমেন্ট করে নিই না আমরা। কিন্তু কিছু কিছু ভাই আছে এই কোম্পানির সাথে যোগ করে, তারা অর্ডার দিয়ে আবার সে মালটা রিটার্ন করে।
শুধু এটা না, বিভিন্ন অনলাইন মার্কেটে এটা হয়, কিন্তু এটা তো করা ঠিক না।
এটা বড় দুঃখের বিষয়। যেটা
আপনাদের কাছে কোনো টাকা নেওয়া হচ্ছে না, পয়সা নেওয়া হচ্ছে না, আপনার প্যাকেট খুলে দেখে টাকা দিবেন, এরপরে এটা করা ঠিক না।
আমি আহ্বান জানাবো গ্রাহক বৃন্দদের, আমি আহ্বান জানাবো যারা অর্ডার করবেন তারা অ্যাজ ইউজুয়াল অর্ডার করবেন, সঠিকভাবে সঠিক দামে আপনারা প্রোডাক্ট পাচ্ছেন।
সেটাই
আপনারা কোনো কোনো ত্রুটি না হলে মালটা ফেরত দেবেন না।
সেটাই আপনারা আপনারা রিটার্ন করতে পারেন, রিটার্ন করার অধিকার আপনাদের আছে অবশ্যই, অবশ্যই আপনারা রিটার্ন করতে পারেন।
ধন্যবাদ।
যদি প্যাকেট খুলে দেখেন যে ভিডিওর সাথে মিল নাই, আমরা যেটা বলেছি সেটার সাথে মিল নাই, অবশ্যই রিটার্ন করতে পারেন। কিন্তু সব কিছু ঠিকঠাক থাকে সত্ত্বেও যদি রিটার্ন করেন, এটা তো খুবই দুঃখজনক স্যার। যেমন আজকে দেখেন এই যে বেশ কিছু প্রোডাক্ট যে রিটার্ন চলে এসছে। আমরা আপনাদেরকে বারবার আপনাদেরকে বলছিলাম, আপনাদেরকে নাম ঠিকানা দেখাচ্ছি না, আমাদের ম্যানেজার সাহেব নিষেধ করছেন, আপনাদের নাম ঠিকানাগুলো দেখালাম না। কিন্তু এই যে আপনারা এই যে এখানে বেশ কিছু আছে, এই যে আপনারা এটা এগুলো না করলেও পারতেন আপনারা, ঠিক আছে? তো যাই হোক, এগুলো করবেন না আপনারা, এগুলো করবেন না স্যার। আপনারা মাল হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, এরপরে পেমেন্ট করবেন। কোনো টাকা তো দিতে হচ্ছে না। আর প্যাকেট খুলে দেখে যদি দেখেন যে ছবির সাথে মিল নাই, সেক্ষেত্রে রিটার্ন করতে পারেন। এই অযৌক্তিক কারণে রিটার্ন করা তো ঠিক না স্যার। যাই হোক, সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম। এতক্ষণ আমি এস এম কামাল হোসেন এবং মেহেদী হাসান লিটু আপনাদের সাথে ছিলাম। আসসালামু আলাইকুম।